জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি সিংহ লগ্ন, কেন এই লগ্নতে জন্ম হয়েছে এবং এই জন্মের কি উদ্দেশ্য আছে সে নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি মন্ত্র, তন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, আধ্যাত্মিক, হয়তো বিবাহিত জীবনে সমস্যা, বাধা আসছে, বিয়ে হচ্ছে না বা বিয়ে বারবার ভেঙে যাচ্ছে, বিবাহিত জীবনে বাচ্চা হচ্ছে না, বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, স্বামী মাতাল, স্বামী কথা শুনছে না, স্ত্রী কথা শুনছে না, যে কোনো সমস্যা, ভূত প্রেত, দানা দক্ষিণা, ঘরবন্ধক, যে কোনো সমস্যা, যেমন অর্শ রোগ, যেমন সাদা স্রাব, এই সকল যদি সমস্যা যদি থাকে আমার সাথে যোগাযোগ করুন। আমি পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর দুই জায়গাতে বসি, চেম্বার করি। সেখানে আপনারা আমার সাথে চাইলে দেখা করতে পারেন। জয় মা তারা। বৃশ্চিক রাশি এবং সিংহ লগ্ন। বৃশ্চিক রাশি এবং সিংহ লগ্নের মানুষেরা মনের দিক থেকে রাজা, যেমন তেমন রাজা নয়, তারা কিন্তু রাজা যুধিষ্ঠির। এরকম কিন্তু চরিত্র বৃশ্চিক রাশি এবং সিংহ লগ্ন জাতক এবং জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। রাশি মানে হলো মন এবং লগ্ন মানে হচ্ছে শরীর। সিংহ রাশি যে অধিপতি গ্রহ সে হচ্ছে রবি বা সূর্যদেব। মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, এই তিনটি নক্ষত্র দিয়ে কিন্তু তৈরি এই সিংহ রাশি বা সিংহ লগ্ন। এক একটি রাশি, এই রাশিটি কিন্তু পুরুষ রাশি এবং অগ্নিতত্ত্বের রাশি, কালপুরুষ চক্রের উদর বা পেটকে কিন্তু কন্ট্রোল করে। সমস্ত শক্তির যে উৎস তাকে বলা হয় এই সিংহ রাশি বা সিংহ লগ্ন। সিংহ রাশি না হলে মানুষের ভোগ হবে না। এবং অর্থ, কাম এবং মোক্ষকে এই তিনটা জিনিসকে কিন্তু কন্ট্রোল করে এই সিংহ রাশি বা সিংহ লগ্ন। বৃশ্চিক রাশিতে যেহেতু তোমার জন্ম হয়েছে এবং সিংহ লগ্ন, সিংহ লগ্ন রবি কারক। রবি কী কী কন্ট্রোল করে? পিতা, সম্মান, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, সরকার, সরকারি লোক, সরকারি চাকরি, পিতা বা পিতা তুল্য কোনো ব্যক্তি, এইসব জিনিসকে কিন্তু কন্ট্রোল করে রবি। যদি রবিদেব ভালো না থাকে জন্মছকে, তাহলে কিন্তু এই যে সকল আমি কথা বললাম, এই সকল সুখ এবং শান্তি থেকে সারা জীবন কিন্তু বঞ্চিত থাকতে হবে।
যেহেতু বৃশ্চিক রাশি এবং সিংহ লগ্ন, এরা কিন্তু জন্ম থেকেই চায় দেশের সেবা করতে। পুলিশ, মিলিটারি, বড় বড় পোস্ট এরা কিন্তু অবশ্যই থাকবে। এদের জীবনটা কিন্তু উৎসর্গ করে দেবে দেশের জন্য, দশের জন্য। এদের মন এবং মানসিকতা কিন্তু সেরকম থাকে। যেহেতু বৃশ্চিক রাশি, সেহেতু কোনো না কোনো ঋণ বা কোনো না কোনো জন্মের অতৃপ্ত ইচ্ছা, সেই ইচ্ছাকে পূরণ করার জন্য কিন্তু এই বৃশ্চিক রাশি সিংহ লগ্নতে কিন্তু জন্ম হয়েছে। এদের কিন্তু যে পিতা বা পিতা তুল্য কোনো ব্যক্তি কাছ থেকে এরা কিন্তু সেরকম কোনো সাপোর্ট পায় না। যদি রবি 6, 8, 12-র মধ্যে থেকে যায়, তাহলে কিন্তু বিবাহের পর যে পানিশমেন্ট, সংসারের মানে সরকারের দিক থেকে যে পানিশমেন্ট, জেল, কোর্ট, মামলা, মকদ্দমা, এগুলো কিন্তু জীবনে ভোগ করতে হয়। কিংবা বিয়ের পর যে নতুন মানুষের একটা নতুন পুনর্জন্ম হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক ধোঁকা মিলে যাবে, ধোঁকা অবশ্যই পাওয়া যাবে। যদি জাতিকা হয় তাহলে বিয়ের পর যে নতুন একটা জন্ম হয় মানুষের, সে শ্বশুর বাড়ি যায়, শ্বশুর শাশুড়ির সাথে হয়তো তার বনিবনায় হবে না, বা শ্বশুর শাশুড়ি তাকে সহ্যই করতে পারবে না, কিংবা শ্বশুর বাড়ি থেকে সে সারা জীবন হয়তো বঞ্চিত হয়ে বাপের বাড়িতে কিংবা ভাড়া বাড়িতে তাকে থাকতে হবে। তার সন্তান হবে, সন্তানও তার অবাধ্য হবে, স্বামী থাকবে, স্বামী তার কথা শুনবে না, এক বা একাধিক নারীর সাথে সে সম্পর্কে জড়িয়ে পড়বে, তার স্বামীর কথা বলছি, যদি জাতিকা হয়ে থাকে। মানসিক সমস্যা, মৃত্যুতুল্য কষ্ট, এগুলো তো কমন ব্যাপার আছে, এগুলো কিন্তু বেশিরভাগ দেখতে পাওয়া যায়। পেটের সমস্যা, আর্থিক সমস্যা, বিশেষ করে যাদের বৃশ্চিক রাশি হয় তাদের কিন্তু এই আর্থিক যেটা সমস্যা বলা হয়, টাকা পয়সা, এই টাকা পয়সার সমস্যা তাকে সারা জীবন কিন্তু ফেস করতে হবে। যে মানসিক যে শান্তি, যে ঘুমিয়ে শান্তি বা খেয়ে শান্তি, এরা কিন্তু সে জীবনে কখনো পাবে না। কারণ বৃশ্চিক রাশি অগ্নিতত্ত্বের রাশি, কিন্তু জল এবং অগ্নি দুটোকে নিয়ে কিন্তু তৈরি। যেহেতু মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব কারক গ্রহ, বৃশ্চিক রাশি কিন্তু জলতত্ত্বের রাশি। তাই এদের মধ্যে যেমন অ্যাগ্রাসন থাকবে, সেরকম কিন্তু কাজের ঢিলেমিও থাকবে। ঢিলেমি এখানে বলা হচ্ছে আলস্য, আলস্য কিন্তু এদেরকে বেশি গ্রাস করে। কারণ বৃশ্চিক রাশির যদি কেউ শত্রু হয়ে থাকে, সে হলো অবশ্যই চন্দ্রদেব। চন্দ্রদেব কিন্তু যে লগ্নই হোক না কেন, বৃশ্চিক রাশিতে চন্দ্র থাকা মানে সে নিচস্থ হয়ে গেল, তার কোনো পাওয়ার নেই। মনের দিক থেকে যে মানুষের একটা যে উদ্যম ইচ্ছা, বা একাগ্রতা, কোনো কিছু করার, কোনো কিছু অ্যাচিভ করার। এরা স্বপ্ন দেখবে বড় বড় যে আমি এ হব, ওই হব, সেই হব, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে যে কঠোর পরিশ্রম বা কঠোর সংগ্রাম করতে হয় মানুষকে, এরা কিন্তু সেটা করে না। আজের কাজ কাল, কালের কাজ পরশু, এইরকমভাবে করে। কারণ বৃশ্চিক রাশিতে তোমার যদি জন্ম হয়েছে, একটুকু জেনে রাখবে, কথাটা মাথায় রাখবে যে সারা জীবন কিন্তু তোমাকে কঠোর থেকে কঠোর যে পরিশ্রম বলা হয় মানুষকে, সেটা কিন্তু অবশ্যই তোমাকে করতে হবে জীবনে। তাহলে নাহলে তোমার কোনো জীবনে সাকসেস নেই। তুমি যাই করে থাকো, সে যত বড় তোমার লগ্ন, যে রাশি তোমার হোক, বৃশ্চিক রাশি হোক কিংবা যে লগ্ন তোমার হোক, যত মানে ভালো ভালো গ্রহ কেন তোমার ভালো ভালো পজিশনে থাকুক, ভালো ভালো গ্রহগুলো ডিগ্রিগত দিক থেকে বলবান থাকুক, তার জীবনে তোমাকে সংঘর্ষ করতেই হবে। 100% কাজ করলে তুমি সেখানে তুমি 10% ফল পাবে, 90% ফল তোমার বৃথায় যাবে। এই জন্য বৃশ্চিক রাশির মানুষেরা করতে চায় না, যেহেতু ভাবে যে আমি তো করছি, আমার কোনো রেজাল্ট মিলছে না, দের ছেড়ে দিই, আবার একটা অন্য কাজ করি। এই জন্য বৃশ্চিক রাশির মানুষেরা সাকসেস হতে পারে না। প্রথমে বললাম যে বৃশ্চিক রাশির প্রধান শত্রু কিন্তু হচ্ছে চন্দ্রদেব। চন্দ্রকে অবশ্যই কিন্তু বশে আনতে হবে। তোমাকে করতে দেবে না, কিন্তু তোমাকে জোর করে সেই কাজটা করতে হবে, তারপরে তোমার জীবনে সাকসেস, নাহলে কিন্তু জীবনে সাকসেস নেই। এবং বৃশ্চিক রাশি যেহেতু হয়েছে, একটু জেনে রাখবে যে যখনই তুমি বিয়ে করবে, বিয়ের পরে তোমার কিন্তু পরিবর্তন আসবে জীবনে। সেই ভালো হতে পারে কিংবা খারাপ হতে পারে, সেটা গ্রহচক্রের উপর নির্ভর করছে। মানে পরিবর্তন এমনই আসবে, সেই পরিবর্তন তোমার কিন্তু হয়েই যাবে, কোনো স্থির হবে না। অন্যান্য রাশিদের কী হয়, পরিবর্তন হলো, ভালো ছিল খারাপ হলো, কিংবা খারাপ ছিল ভালো হলো। কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের আজ ভালো তো কাল খারাপ, মানে কাল খারাপ মানে বরাবরই খারাপ চলবে। যেমন 2012 সাল থেকে বৃশ্চিক রাশি জীবনে চলে আসছে মানসিক সমস্যা, লোনের সমস্যা, ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে, দিন দিন শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে। এই যে সমস্যাগুলো চলে আসছে বৃশ্চিক রাশি জীবনে, এরা কিন্তু চলবে। হয়তো অনেক মানুষ আমার কমেন্ট করে যে দাদা শুধু খারাপ কথাই বলো, কোনো প্রতিকারের কথা বলো না। কারণ বৃশ্চিক রাশির প্রতিকার দাদা কোনো হয় না। বৃশ্চিক রাশির কোনো মানুষের কোনো প্রতিকার জীবনে হয় না। কারণ জন্ম জন্মান্তরে যে তোমরা পাপ করে এসছো, সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য বৃশ্চিক রাশিতে জন্ম নিয়েছো, তার জন্য কোনো হয় না, কোনো প্রতিকারই করতে পারবে না। বড় বড় তো জ্যোতিষী আছে কিংবা বড় বড় তোমরা মানুষও আছো, হয়তো 2012 সাল থেকে তোমাদের যে সমস্যা চলে আসছে, হয়তো কী জানি কত মানুষ কত লাখ লাখ টাকা হয়তো ফুটিয়ে দিয়েছে জ্যোতিষীর পেছনে খরচা করেছে সমস্যা থেকে বাইরে বেরোনোর জন্য, কিন্তু লাভ কিছু হয়েছে? কিছুই লাভ হয়নি। কারণ বারবার বলছে বৃশ্চিক রাশি কোনো প্রতিকার হয় না। যদি প্রতিকার একটাই প্রতিকার, সে হচ্ছে বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি সৎসঙ্গ যদি যোগ্য করতে পারেন তাহলে একটাই প্রতিকার, নাহলে কোনো প্রতিকার হয় না এদের।
এরা কিন্তু রাজা। বৃশ্চিক রাশি সিংহ লগ্ন মানে হচ্ছে রাজা। রাজার মনের মধ্যে যেমন প্রজাদের প্রতি দুঃখ থাকে, ভালোবাসা থাকে, গভীরতা থাকে, সেরকম বৃশ্চিক রাশি এবং সিংহ লগ্নের মানুষের মধ্যে কিন্তু সেই চরিত্রটা কিন্তু দেখতে পাওয়া যায়। মানুষের জন্য এরা কিছু করতে চায়, মানুষকে দেখলে এরা মন কাঁদে, দুঃখে দেখলে, দুঃখে থাকলে নিজেরা না খেয়ে মানুষকে খাওয়াবে, মানুষকে উপকার করে, উপকারের প্রতিদানে বাস খেতে হয়। এরা কিন্তু জানে যে আমি যদি কোনো কাজ করি প্রতিদানে আমাকে এরা কিছু না কিছু আমার সমস্যা পড়তে হবে। এরা কিন্তু সাত পাঁচ না ভেবেও তো মানুষের সাহায্য করে। প্রত্যেকটা বৃশ্চিক রাশির মানুষের মনের মধ্যেই ক্যারেক্টারটা কিন্তু আছেই আছে। এরা তো ভবিষ্যৎ বক্তা, এরা ভবিষ্যৎ দেখতে পারে যে আমার কি হচ্ছে ভবিষ্যতে, আমার কি হবে ভবিষ্যতে। পূর্বাভাস করার যে ক্ষমতা বা পূর্বাভাসের প্রচণ্ড শক্তি আছে এদের মধ্যে। এদের একটা যে লাইফে ভালো কাটে সে হচ্ছে শেষ লাইফটা এদের ভালো কাটে। প্রথম লাইফটা বা মাঝ বয়স লাইফটা এদের কিন্তু ভালো কাটে না। এবং এদের আয়ু কিন্তু 80 বছর ছুতেই হবে। বৃশ্চিক রাশি মানুষের 80 বছর আয়ু তাদেরকে ছুতেই হবে। সে যাই হয়ে যাক জীবনে, রোগ হোক, জ্বালা হোক, যাই কিছু হয়ে যাক জীবনে, তা 80 বছর মানুষের আয়ু কিন্তু অবশ্যই হবে। ঠিক আছে, এই হচ্ছে আজকের আলোচনা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। জয় মা তারা।